মেয়েদের জীবন বয়সটা কুড়ি পেরোলেই পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনি বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কথা কম বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীর বেশি চিন্তিত। এ তো লেখাপড়ার কি দরকার, লেখাপড়া করে জীবনে কে কি করেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিন, সংসারই হবে। সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত, বেশি সাজলে নিঘাত কোনো ছেলের প্রেমে পড়েছে। একটু রোগা হলে বলবে বাবা মায় মনে হয় কিছুই খাওয়ায় না, মোটা হলে এই মেয়েকে কোনো ছেলেই বিয়ে করবে না। পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাসার আন্টি কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, এসব শুনতে যায় মেয়েদের জীবনটা।